হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ইউনিক ফ্যাশনেবল পাকিস্তানি কোকো প্রিন্টের একেবারে আপডেট কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। কালারগুলো দেখতেই পাচ্ছেন মনোমুগ্ধকর। আমরা এক এক করে ইনশাআল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। তো এখানে যেহেতু অনেকগুলো কালার আছে, ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টস করে জানিয়ে দিবেন। তো অর্ডারের প্রসেসটা হচ্ছে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আর দেরি না করে এখন ড্রেসে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন এত দারুণ একটি কালার এসেছে। যারা হচ্ছে লাইট কালারের ড্রেস পছন্দ করেন, দেখেন তো ড্রেসটা কেমন লাগে। এত দারুণ ড্রেস কিন্তু খুবই কম পাবেন। এগুলো কিন্তু একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, এটা কিন্তু এবার চলে এসেছে হচ্ছে একদমই ফ্যাব্রিকের উপরে, তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। আর এখানে কাপড় এক একেবারে ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আমি একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ড্রেসটার। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখতেই পাচ্ছেন, এবং যে সালোয়ারের কাপড়টা আছে সালোয়ারের কাপড়টাও কিন্তু এটার সাথেই দেওয়া আছে। রাইট now এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব কিছু পার্ট টু পার্ট আপনারা পেয়ে যাবেন। এখানে ক্যাটালগুলো আছে, প্রত্যেকটি ড্রেসের সাথে আমরা আপনাকে ক্যাটালগুলি প্রোভাইড করে দিব। আপনাদের মানে ডিজাইনের ড্রেসের যে পার্ট আছে, পার্ট বুঝতে আর কোনো প্রবলেম হবে না। আমি বোঝার সুবিধার্থে আপনাদেরকে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সালোয়ারের মধ্যে কিন্তু এরকম সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কতটাই দারুণ, এত চমৎকার। এই ড্রেসগুলির প্রাইসও কিন্তু সুপার ডুপার রিজনেবলে মাত্র পাচ্ছেন তেরোশো টাকা করে। তারও অনেক ডিজাইন আছে, সেগুলো আমি এক এক করে দেখাবো। এখন যেটা দেখাবো সেটা ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে ক্যাটালগটা একেবারে সেম টু সেম পেয়ে যাবেন। আমি ড্রেসটা আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। সেটা হচ্ছে মেরুনের ভিতরে, দেখেন তো কেমন লাগে, এত দারুণ কালার, প্লাস হচ্ছে যেই ফ্লোরালের কম্বিনেশনটা আছে এত সুন্দর। ফ্যাব্রিকগুলো মাশাআল্লাহ খুবই সফটের ভিতরে আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখতেই পাচ্ছেন। আর এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, সালোয়ারের কাপড়টা একটু ধরো, সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এখানে ক্যামেরাতে আপনার সরি ক্যাটালগে যা আছে তাই আপনারা পেয়ে যাবেন। তো ক্যাটালগের এখানে যেটা আছে সালোয়ারের মধ্যে হচ্ছে দুইটা শেডে আপনারা পাচ্ছেন। নিচের এখানে চমৎকারভাবে প্রিন্ট করা থাকবে। হাতার কাপড়টা এই যে এক্সট্রাভাবে আপনারা পাচ্ছেন। ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। তো এখন এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসের প্রাইস আবারও বলে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে আপনারা পাচ্ছেন। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো এখন যেটা দেখাবো যে এই কালারটা এখন আপনাদেরকে দেখাবো। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, just have a look, colour কম্বিনেশনটা দেখেন এত দারুণ কালার কম্বিনেশন এসেছে। তো কামিজের ফ্রন্ট পার্ট হচ্ছে এটা, এটার যে ক্যাটালগটা আছে একেবারে সেম টু সেম আপনারা পাবেন। রাইট now এটার যে সালোয়ারের কাপড়টা আছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, যেভাবে ধরো এইভাবে ধরলে সালোয়ারের কাপড়টা চলে আসবে। দাও এই দাও, এই যে দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা খুবই চমৎকার। হ্যাঁ, আর কামিজের ফ্রন্ট ব্যাক প্রায় সিমিলারই হবে। এই যে আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা একদম সিমিলার টু সিমিলার আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি ড্রেসেরই পার্ট টু পার্ট আপনাদেরকে খুলে দেখাবো, ইনশাআল্লাহ কোনো কনফিউশন থাকবে না আপনাদের। আর যেটা বলতেছিলাম, আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটু হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। তো এই ড্রেসগুলো চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তবে আমরা যেগুলো ভিডিও দিই এই ড্রেসগুলো বেসিক্যালি হচ্ছে আপনারা একদমই হচ্ছে পাওয়ার জন্য জেনারেলি হচ্ছে আপনারা ধানমন্ডি শোরুমে আসার জন্য ট্রাই করবেন, because আপনারা জানেন আমাদের চাঁদনী চক শোরুমে হচ্ছে প্রচুর পরিমাণে কাস্টমার থাকে। সেখানে হচ্ছে ড্রেসের যে স্টক আমরা দিই সেটা হচ্ছে শেষ হতে বেশি একটা সময় লাগে না। অনেক সময় দেখা যায় অনেকগুলো ড্রেস একসাথে চলে আসলে আমাদের ভিডিওগুলো দিতে একটু বা একটা একটা করে যেহেতু আমরা ডিজাইনগুলো মেক করতে হয় একটু টাইম লাগে। That's why হচ্ছে আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন, তাহলেই কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কতটা দারুণ আপনার ফ্লোরাল এই প্যাটার্ন আপনারা পেয়ে যাচ্ছেন। এখন এটার যে ব্যাক পোর্শনটা আছে ব্যাক পার্টটাও কিন্তু সিমিলার থাকবে, হাতার কাপড়টা ভিতরে দেওয়া আছে এক্সট্রাভাবে। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওনাটাও কিন্তু খুবই সুন্দর, আপনার একেবারে আনকমন স্টাইলে এই ড্রেসগুলি। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আমরা এখন আপনাদেরকে যে ক্যাটালগটা দেখাবো সেটা দেখিয়ে দিচ্ছি, যে ড্রেসটা দেখাবো যে একদম সেম টু সেম পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে এটা কিন্তু কামিজের সাথে একবারে অ্যাডজাস্ট করা থাকবে। সালোয়ারের কাপড় প্লাস হচ্ছে হাতার কাপড় সব কিছু কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে। হ্যাঁ, এগুলো কিন্তু ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো। আপনারা জানেন কোকো প্রিন্টেড ড্রেসগুলি বর্তমানে একেবারে ফ্যাশন ট্রেন্ডিংয়ে আছে। যারা হচ্ছে ফ্যাশনেবল ড্রেস চাচ্ছেন, বিশেষ করে অফিসিয়াল বা হচ্ছে ক্যাজুয়াল ড্রেস যারা চাচ্ছেন তারা এগুলো কিন্তু নিতে পারেন। খুবই চমৎকার, আপনার লুকিংটাকে অনেক বেশি ব্রাইট করে রাখবে ড্রেসগুলি। তো লাস্ট আমাদের কাছে যে কালারটা আছে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, দেন আমি ড্রেসটাও আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা কতটা সুন্দর, একটু ব্লুইশ কালারের মধ্যে। এটা ক্যামেরাতে কালারটা অ্যাকুরেট আসছে না, যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটাই পাবেন, বাট আমি একটু কাছে নিলেই দেখতে পাচ্ছেন একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটার যে সালোয়ারের কাপড়টা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কতটা সুন্দর, কতটা স্টাইলিশভাবে আপনার ডিজাইনটা করা আছে। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পার্টটা এবং যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।